গ্রেবা ও প্রকৃতি। ছোট্ট হাসি খুশি বিরঙ্গী মনের এক রূপসী মেয়ে কৌতুকপুরে বাস করত। সেই মেয়েটির নাম গ্রেবা। গ্রেবা হাসি খুশি ছিল বটে, কিন্তু যবে প্রকৃতি এক নব রূপ নিয়ে আসতো তখনই গ্রেবা সমস্ত লোকালয় ছেড়ে দৌড়ে চলত প্রকৃতির সেই খেলার দিকে। গ্রেবা তার জীবনে অনেক খুশি ছিল, তবে দুঃখ একটাই যে ওর বাবা মা ওকে খুব ছোট্ট থেকেই একা ফেলে কোথাও যেন চলে গেছেন, আর ফিরেন নাই। কিন্তু প্রত্যেকবার প্রকৃতির এই বিরঙ্গে ও অনাদের চিত্রপট নিজের মনে আঁকতে পারে। তাই গ্রেবা নিজেকে এ শহরের সবচেয়ে বেশি সুখী ভাবত। যখন খুব বেজায় রোদ উঠত তখন গ্রেবা দেখত তার মাঝে একটা মা আর তার সন্তানকে দেওয়া আদর। মাকে অনেক রঙিন মুখভাব, স্বভাব, কত খুশি খুশি ভাব দেখা যেত। দেখতে বোঝা যায় যেমন রোদের ঝলকে কি অপরূপাই না হয়েছেন। কিন্তু এই অপরূপ শোভার বর্ণন শুধু আর শুধুই গ্রেবা জানত। তার মনে মনেই ভাসত এই বর্ণন। এই নন্দন শোভা যাহা গ্রেবার লোচন লক্ষ্যে ভাসত, তাহা যেন পৃথিবীর প্রত্যেক মায়ের সন্তানকে দেওয়া আশীর্বাদের ছায়া। এই সার্থক ভালোবাসার ছায়া কাছের মতো এই জগতের একদিক থেকে অপর দিক লক্ষ্যস্থানের স্বচ্ছ সুস্পষ্ট উদাহরণ। এই ভালোবাসা যদি কথা বলতে পারত তবে কতটাই না বলতো। কিন্তু আফসোস, সে কথা বলতে পারে না, তবে অনুভূতি দিতে পারে, ভাব বোঝাতে পারে। এমন অনেক উদাহরণ থাকে যেগুলো ব্যক্ত করা যায় না, যেমন চিন্তা, আঘাত, খুশি ইত্যাদি। ঠিক একই রকম ভালোবাসাও। গ্রেবা এই দৃশ্য যখন দেখত তখন আশ্চর্য হতো, আবার খুশিও হতো, কেননা সে তার এই জীবনে কোনো মা সন্তানকে বোধহয় এভাবে বন্ধুত্বপূর্ণভাবে আর হাসি খুশি জীবন কাটাতে দেখেনি। আবার গ্রেবা যখন এই রোদে এইরকম চিত্রপট মনে আঁকে তখন ওর মনে হয় যে এই মা যেন তার নিজের মা। যেরকম আদরের উদাহরণ সারা দেশ জুড়েও পাওয়া দুষ্কর, সেই আদর ওর মা ওকে স্বপনেও যেন করছেন। আর যবে বৃষ্টি আসতো সে তাই গ্রেবা দেখতে পেত ও বৃষ্টিতে স্নান করছে, দৌড়চ্ছে, মা ওকে বারণ করছেন, ও শুনছে না। বারবার সে পা পিছলে পড়ে যাচ্ছে। সেকালে মা বৃষ্টিতে বেঁচে তাকে কোলে তুলে নিয়ে হাত মুখ ধুইয়ে গড়ে নিয়ে শোয়াচ্ছেন। ভারী তাপমাত্রা বেড়েছে শরীরের, জ্বর উঠেছে ওর। সেবা করতে মাই শিওরে বসে আছেন। আবার রিমঝিম রিমঝিম ছন্দে বৃষ্টি পড়েই যাচ্ছে। বাইরের কারোর আওয়াজ কানে আসছে না। মা শুধু বৃষ্টির দিনের গান গাইছেন। পরিবেশটা বেশ মনোরম, সেই সঙ্গে গ্রেবার বর্তমান সময়টাও বেশ সজ্জিত মতো কাটছে। গ্রেবা সত্যি নিজের ঘরে একাই সময় কাটায়, কিন্তু একা বোঝা যেত না ওকে, কারণ সে সদাই কোনো না কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি বা প্রকৃতির খেল, নানা রঙের রঙিন পৃথিবী, এসবের মধ্যেই নিজেকে বিলিয়ে রাখতে পারত।